আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে একটি আমল দেখাচ্ছি, যে আমলটি করলে আপনার সকল আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আপনার বাধ্য থাকবে। এক কথায় সকলে, হ্যাঁ, আপনার বাধ্য থাকবে এই আমলটি করলে ইনশাআল্লাহ, আত্মীয় স্বজন থেকে শুরু করে সকলেই। এটা কীভাবে করবেন আমি সংক্ষেপে নিয়ম বলে দিচ্ছি, আমি পড়ে শোনাবো এবং নিয়মটা সংক্ষেপে বলে দিব। আমি একবার পড়ে শোনাচ্ছি, তারপর আমি সহজ করে বুঝিয়ে বলে দিব কিভাবে আমলটি করবেন। আল্লাহ তাআলার একটি নাম ইয়া জামিউ, অর্থ হচ্ছে হে একত্রকারী। এই পবিত্র নামটি সদা সর্বদা জিকির করিলে বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনদের সাথে সখ্যতা ও ভালোবাসা সৃষ্টি হয় এবং স্নেহ, প্রীতি ও ভালোবাসা বৃদ্ধি পায়। এক কথায় বলতে গেলে আপনি তাদেরকে বাধ্য করে নিতে পারবেন। আপনার যদি কোনো আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, স্ত্রী, স্বামী, ছেলে মেয়ে, যেই হোক, সকলকে যদি আপনার বাধ্য করতে চান, সকলে ভালোবাসা লাভ করতে চান, এই আমলটি করবেন। কিভাবে করবেন? আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি ইয়া জামিউ, ইয়া জামিউ বেশি বেশি পাঠ করবেন। এভাবেও করতে পারেন, প্রত্যেক নামাজের পরে একুশ বার করে পাঠ করতে পারেন, অথবা সকাল সন্ধ্যা একশো একবার করে পাঠ করতে পারেন। এভাবে দীর্ঘদিন আমলটি কন্টিনিউ করবেন, অথবা যদি চান সারাদিন আপনি সদা সর্বদা বেশি বেশি পাঠ করবেন। এইভাবেও আমলটি করতে পারেন আপনি আপনার ইচ্ছা মতো। হুম, তাহলে আপনি যদি এভাবে করতে পারেন এবং যতদিন পর্যন্ত আমলের পরিপূর্ণতা না আসে, সাত দিন, এগারো দিন, একুশ দিন, একচল্লিশ দিন পর্যন্ত করবেন। এর ভিতর ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহর মেহেরবানিতে আপনার সকল আত্মীয় স্বজন আপনার প্রতি তাদের ভালোবাসা বেড়ে যাবে। হ্যাঁ, আপনার বাধ্য থাকবে, আপনার সাথে তাদের সাথে ভালো সম্পর্ক থাকবে ইনশাআল্লাহ। আপনাদের জরুরি প্রয়োজনে উক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা কল দিবেন। আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুক, ইসলামিক আমলগুলো, এবং ইসলামিকভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনার যদি কোনো জরুরি কাজ থাকে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, যে কোনো বিষয়ে কাজ করে নিতে পারবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।